আপনার এখানে যদি কেউ জমি কিনা ফার্ম বা বাগান বা আপনি চাষাবাদের লেগে জমি নিতে চায়, পারবো না নিতে?
হ্যাঁ পারবেন। কত জমি আছে, কত দুই বিঘা নিলে ফার্ম করতে পারবেন।
কিনতে পারবো তো জমি?
হ্যাঁ পারবেন।
আর সনকালি বা ভাড়ায় নেওয়া যায় না?
হ্যাঁ সব কিছুই পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে না? আর এখানে তো চোর ডাকাতি হয় না, তাই না?
না চোর এখন যে সময় অভাব সে সময় চোর ডাকাইতে।
আর এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশে বেচা কিনি হয়
কত করে বিঘা আছে?
সত্তর আশি।
এগুলার কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ কাগজপত্র ঠিক না থাকলে সব কিছু ঠিক আছে এগুলার।
দলিলপত্র, রেকর্ড? আপনার খালি কইয়া দেওয়া লাগবে।
এরা সবাই তবে ভালো করে তোলেন, আমাদের তো সব শেষ, আমরা এখন কিভাবে চলবো, আমাদের মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট নৌকা ঠিক মতো চালান কেমনে? লোক আপনার ইয়ে যাইতেছে।
এই আসেন,
আপনি তাহলে গরুর না মানালে শুক্রবার
শুক্রবার মঙ্গলবার।
পিছেন দাদা, পিছে আইনে ডাইলে দিন ওটুকি। হুম, একটু কথা বলা যাবে না কাকার সাথে?
হ্যাঁ ভালো
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছি।
আপনাকে এই চরটার নাম কি?
এটা হলো বৈষ্ণবের স্যার,
জেলা,
জেলা মানিকগঞ্জ, থানা হলো আরিচাঘাট।
থানা? এই চরে থাকে শান্তি কিরকম?
হ্যাঁ
শান্তি কিরকম এখানে বসবাস করে?
শান্তি ভালো, চর দেশে আরাম কত।
এখানে কত বিঘা টমেটো বুনছেন?
ছয় বিঘা
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশে
তেত্রিশে। এখানে জমি বেচা কিনে হয় না?
বেচা কিনি হয়
কত করে বিঘা আছে?
এনে গাং পার তো সত্তর আশি
এরকম। এগুলার কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপত্র ঠিক না থাকলে সব কিছু ঠিক আছে এগুলার।
দলিলপত্র, রেকর্ড, এই চরে কারেন্ট আছে না?
এ সরি কারেন্ট আছে, এই যে কারেন্ট দিছে, যে সরকার দিছে কারেন্ট।
আর এখানে স্কুল মাদ্রাসা আছে না?
এইগা স্কুল নাইকিয়া, মাদ্রাসা স্কুল আটটু উত্তরে দেওয়া লাগবো, এই দিক নাইকিয়া।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট আরিসে যাই, আবার এই যে করাই হাট আছে, নগরবাড়ি ঘাট আছে, কাশীনাথপুর আছে, এইদিক আছে।
আপনার ওই চরের মধ্যে বাজারঘাট নাই? প্রতিদিনই বাজার বসে না?
হ্যাঁ, প্রতিদিনই।
প্রতিদিনই। বাজারটার নাম কি?
যৌবনা বাজার, পারুল্লার বাজার, উত্তরে উত্তর তার বাজার নাই কিয়া।
আর এখানে এই যে টমেটো তুলতেছেন, এই মালামাল কিভাবে নেবেন?
এরা ঘোড়ার গাড়িতে নৌকায় দেবো, নৌকায় থারিসে যা চলে দেবো মানিকগঞ্জ।
এই মানে কত টাকা ভাড়া নেয়, কিভাবে নেয় একটু বলবেন?
এরা ক্যারেট পড়তে গাড়িওয়ালারা নিব হইলো তোমার বারো টাকা এই ঘোড়ার গাড়ি, আর ওই থেকে রিজার্ভ করে গাড়ি নিয়ে যাওয়া লাগে দুই হাজার পঁচিশশো।
টমেটো তো দেখা যায় ভালো হয়েছে,
হ্যাঁ, ভালো হয়েছে।
কত টাকা খরচ হয়েছিল
বিঘে বই চল্লিশ হাজার মতো যায়।
আর লাভ কিরকম হবে?
লাভ মোটামুটি, এখানে বেচার উদ্দেশ্যে কাঁচামাল লাগে না, লোকসানও যেতে পারে, আসতেও পারে। এটা হলো কাঁচামাল।
আপনাকে এইসব জমিতে কি কি ফসল ভালো হয়?
এলে ফসল আবার এইগুলো উঠে আবার ইরি ধান কাটবো, আবার এই যে শস্য মস্য উঠে এগুলো সব ইরি কাটবো, এই যে মাসকলি আছে কিছু।
আপনাকে এখানে যদি কেউ জমি কিনা ফার্ম বা বাগান বা আপনি চাষাবাদের লেগে জমি নিতে চায়, পারবো না নিতে?
হ্যাঁ পারবেন, কত জমি আছে, কত দুই বিঘা নিলে ফার্ম করতে পারলেন।
কিনতে পারবো তো জমি?
হ্যাঁ পারবেন,
আর সনকালি বা ভাড়ায় নেওয়া যায় না?
হ্যাঁ সব কিছুই পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবো না?
মোবাইলে আমি তা নিই নি।
নাম্বার মুখস্থ আছে না?
না
আর এখানে তো চোর ডাকাতি হয় না, তাই না?
না, চোর এখন যে সময় অভাব সে সময় চোর ডাকাইতে আছে।
আর কাকা ওই যে দেখা যাইতেছে ওই চোরটার নাম কি?
ওই একই চর, একই ওই টাইপের ফের অন্য গ্রাম দিয়ে যেতে পারবেন। আবার এই যে পথ, এই গ্রাম দেন গা
ওই দিকের পরে কি আছে আপনি? পুকুরিয়া চর কোন জায়গা বা এই শুকুরিয়া চর?
শুকলে স্যার, ওই সামনে যা আগে যান, ওই ওই গ্রামের ওই মাথায় শুকিলে স্যার।
কষ্ট দিলাম কাকা, আসি।
আচ্ছা ঠিক আছে।
যে পাঁচ লক্ষ টাকা লাভ হয়েছে
গতবার আট সিজন বিয়ান সিজন দাম আছে, এবার দাম নাই তো।
আপনার। পরশু দিন এক ক্যারেট আনছিলাম আপনার হলে ষোলো টাকা করে। টমেটো তো আসলে অনেক মজা, মানে এই করে গেলে
খাইলে খান।
না সমস্যা। আপনি ডান্ডি লাগি না কিন্তু কইরা আগাম না।
তুই দাম হয়ে যাবে। ইকরাম ভাই যা মনে তাই মনে করো, আজকে ইকরাম ভাই নিয়ে।